108 জন। তোমার বাবা তখন বলছে, তোমাদের নবীজির স্ত্রী কয়জন? উনি বলছে 9 জন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, বাসা আমার গোসলা বাজার। আজ জোহরে নামাজে পড়ে যখন নামাজ শিখে বাইর হলাম গোসলা বাজার মসজিদ থেকে, আমাকে এক মুসলিম বলল যে গোসলা বাজার হালি পাগলা মোড়, ওখানে একটা নাপিতের দোকান আছে, সেলুন। ওখানে বাপ বেটা, বাবার নাম হলো পরশ, ছেলের নাম বিশু। এরা প্রায় প্রায় আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে। এবং দুদিন আগে শুক্রবার একটা ছেলে ওর ওখানে গেছে, ওকে বলতেছে তোমার নবী কয়টা বিয়ে করছে, হ্যাঁ তোমার নবী চরিত্রহীন, তোমার নবী যৌন পিপাসু, হ্যাঁ নাউজুবিল্লাহ, এগুলো উদ্ভট কথাবার্তা বলতেছে আমাদের বিশ্ব নবী, দয়াল নবী। আর যে নবীকে জন্ম, যে নবী সৃষ্টি না হলে দুনিয়া সৃষ্টি হতো না, সে নবীর নামে কটূক্তি করতেছে। তা যাই হোক, শোনার পরে আমি এবং আমরা প্রায় 7-8 জন মুসল্লি আমরা ওর দোকানে গেলাম। যাওয়ার পর বাবা এবং ছেলে দুজনেই ওখানে ছিল। তারপর ওনাদেরকে বললাম আপনি একটু বাইরে বাইরে হয়ে আসুন, আপনার সাথে কথা আছে। তা বাইরে হয়ে আসার পরে তারপরে ওনাকে বলা হলো আপনি বলে এগুলো এগুলো কথা বলছেন, হ্যাঁ। তা ওনার ছেলে বিশু বলতেছে চাচা ভুল হয়েছে মাফ করে দেন, আমার বাবা বোঝে না এই সেই, হ্যাঁ এটা তো বুঝার এখানে কিছু নেই, তুমি করো এক ধর্ম, আমরা করি এক ধর্ম, যার যার ধর্ম তার তার কাছে, তুমি আরেক ধর্মের ব্যাপারে তুমি বিরূপ পোষণ করবা কেন, খারাপ মন্তব্য করবা কেন? যে নবী, যে মহান নবী সৃষ্টি না করে দুনিয়া সৃষ্টি হতো না, পরকালে আমাদের একমাত্র সুপারিশকারী একমাত্র সেই নবীকে তোমরা এইভাবে তোমার কটূক্তি করতেছ, তা আমাদের ভুল হয়েছে মাফ করে দেন। তখনকার আমজনতা ওখানে কিছু ওদেরকে বাপ বেটা দুজনকে মারলো, আমিও মেরেছি, আমিও বাধা খাইনি। তারপরে কে বা কারা প্রশাসনকে খবর দিচ্ছে, প্রশাসন এসে তাদেরকে থানায় নিয়ে আসছে। থানায় নিয়ে আসার পরে ওসি মহোদয়ের সাথে রুমে আমরা বসলাম। বসার পর ওসি মহোদয় সব শুনলো, শোনার পরে ওসি মহোদয় কান্না করছে, ওনার চোখের পানি মুছতে দেখছি, কেননা নবীর নামে কটূক্তি করবে মানে এটা মুসলমানের কলিজায় লাগে এটা। তারপরে ইয়ার আগেও সে বলছে আমাদের যে মুসলমানদের যে আমাদের কাবা ঘর, আমরা যারা যারা আমরা উমরা করি বা হজ করতে যাই, যে ঘর আমরা তওয়াফ করি, সেই কাবা ঘর নাকি এই যে বলছে তাদের শিবলিঙ্গের মাটি দিয়ে তৈরি করা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আরো বলছে এই কাবা ঘর বলে ধ্বংস হবে শিবলিঙ্গের পানি দিয়ে, নাউজুবিল্লাহ। এখন তারা যদি এগুলো কথা বলতে পারে, এই একটা নাপিত, একটা হিন্দু, একটা ইসকনের সদস্য, হ্যাঁ আমরা তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তারপরে আমাকে বললো যে তার একটা জায়েদ না কি জানি নাম, ওই সবার ছোট জায়েদ নাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তা বললো যে তার বয়সে যে 9 বছর বয়সে যে বিয়ে করছে। তাই বললাম 9 বছর না, 6 বছর বয়সে বিয়ে হয়েছে, 9 বছর বয়সে রুখসতি হয়েছে। মানে অর্থাৎ যে ঘটনাটা যে 9 বছর বয়সের পর থেকে হয়। এখন আমাকে বললো আচ্ছা দেখো তো যে এত ছোট একটা বয়সে হ্যাঁ কিভাবে পারলো যে তোমাদের নবীজি যৌন নির্যাতনটা করতে,
নির্যাতন, কত বড় কথা বলছে
কিভাবে পারলো, যে তার ওনার কি দেখছো যৌবনের লালসা কি, মানে এই ধরনের কটাক্ষ করার মতো কথাবার্তা বলছে। আমার ওখানে হুঁশ নেই, মানে আমি ওনাকে কি বলবো, মনে করেন আমার তো ভিতরে আঘাত করছে এক হিসাবে, আমি আমাদের যে হুঁশ না, আমি ওকে কি বলবো। তৎক্ষণাৎ আমার এই ধরনের, তারপর আমাকে এর আগে আমাকে বলছে যে তুমি দাড়ি রাখো না, দাড়ি রাখো, মেয়ে মানুষের তোমার চুমা দেয় তাহলে মজা পাবে না, তোমার দাড়ি যদি তার মুখে লাগে তাহলে মজা পাবে না, তুমি দাড়িটা সেট করো, যখন শেষ বয়স আসবে তখন তুমি দাড়ি রাখবা।
এখানে কোনো আপোষ আছে নাকি? ওনারা আমার হাতে উঠে দিলে হয়ে যায়।
এইভাবে আমাকে বলছে। এবং এই কথাটা যে আমাকে বলছে আমি হয় নাই। হ্যাঁ।
উনি আমাদের বাইতুল্লাহ শরীফ কাবা শরীফকে নিয়েও একটা কথা বলছে। কাবা শরীফ কি দিয়ে তৈরি? সে নাকি বলছে শিবলিঙ্গ দিয়ে তৈরি। নাউজুবিল্লাহ। কিন্তু এত বড় কথা বলছিল যে আবার বলছিল যে এটা কিভাবে ধ্বংস হবে, তখন নাকি সে বলছে যে আমাদের হুজুর বলছিল যে এটা যখন আল্লাহর যখন সময় হবে আল্লাহর হুকুমে এটা ধ্বংস হবে। তখন যে না, শিবের পানি লিঙ্গের পানি যখন পড়বে তখন এটা নাকি ধ্বংস হবে। এই ধরনের বাজে কথাবার্তাগুলো উনি প্রায় সময় ওনার দোকানে যে সমস্ত মুসলিম ছেলেপেলেরা যায় চুল কাটাইতে বা দাড়ি ইয়া করার জন্য, উনি প্রায় সময় এইভাবে ডাইভার্ট করে তাদেরকে মেন্টালি ভাবে গিয়ে মানে তাকে টর্চার করা হয় তাদেরকে। এই
এখন সর্বশেষ আপডেট কি? তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে প্রশাসনের কাছ থেকে কতদূর?
সর্বশেষ প্রশাসনের সহযোগিতায় আমরা তাদেরকে গ্রেপ্তার করাইতে সক্ষম হয়েছি। প্রশাসন তাদেরকে নিয়ে আসছেন, আর্মি ভাইরাও তা চলে আসছেন তাৎক্ষণিক। পরিস্থিতি আমরা জনগণ যারা আছে, মুসলমানরা যারা আছে, আমরা শান্তিপ্রিয়ভাবে আইনের প্রতি শ্রদ্ধাশীল হিসেবে তাদেরকে থানায় সমর্পণ করা হয়েছে, আত্মসমর্পণ। তারা এখন থানায় আছে, তাদেরকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য কথাবার্তা বলা হচ্ছে, আইনি প্রক্রিয়া চলতেছে। এই
আপনারা কি শাস্তি চাচ্ছেন?
আমরা সর্বোচ্চ শাস্তি এখন আইনে আমার নবীকে কটাক্ষ করে যখন কথাই বলা হয়েছে, আর নবীকে কটাক্ষ করে কথা বলার উদ্দেশ্যই হলো তাকে ধ্বংস করে দেওয়া। আর আমরা তার ধ্বংস চাই।
প্রিয় ভাইরা, আজকে আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনারাও মুসলমান, আমি এই থানার ওসি, আমিও মুসলমান। ওসি হিসাবে আইন শৃঙ্খলার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্তপূর্ণ আচরণ এদেশে করে।
আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি, বাংলাদেশে আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়।